আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানবো যারা অস্ট্রেলিয়াতে জব ভিসায় যেতে চায় বা যেতে চাইবে ইন ফিউচারে, তো তাদের ওয়ার্ক ভিসা হওয়ার জন্য ভিসা হওয়ার জন্য একটা ইম্পর্টেন্ট ডকুমেন্টস, যেটার নাম হচ্ছে নমিনেশন আইডি বা এটাকে নমিনেশন Application ID বলা হয়। তো আই আইডিটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। এটা কি, কে দিবে, কিভাবে পাবে, আপনাকে কিভাবে দিবে, এটা আপনার ভিসাতে কি ইফেক্ট করবে, এটা না হলে কি হবে, এটা ফেক করা যায় কি না, বা এটা যদি আপনাকে আপনার থার্ড পার্টি এজেন্সি না দেয় আপনি কি বুঝে নেবেন, আপনি থার্ড পার্টিকে কি কোশ্চান করবেন, এই সমস্ত গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট বিষয়গুলো আমরা আজকের ভিডিওতে জানবো। তো নর্মালি অনেক মানুষ প্রতারিত হয় অস্ট্রেলিয়া ভিসার জন্য। তো জব ভিসার সকল স্টেপগুলো যদি আপনি স্টেপ বাই স্টেপ না জানেন তাহলে তো ডেফিনেটলি আপনি প্রতারিত হবেন। তা আজকের বিষয় হচ্ছে যে নমিনেশন আইডি বা এটাকে নমিনেশন Application ID বলা হয়। এটা কি? এটা হচ্ছে মূলত দশটা সংখ্যা একটা কোড, যেটা অস্ট্রেলিয়া গভর্নমেন্ট থেকে অস্ট্রেলিয়ান কোম্পানিকে দেওয়া হয়। এখন কোম্পানি অস্ট্রেলিয়া সরকার থেকে এই কোডটা নেওয়ার জন্য কি কি কাজ করতে হয়? কোম্পানি কিন্তু আপনাকে নিবে, আপনাকে হায়ার করবে, আপনি সেই কোম্পানিতে যাবেন, আপনার নাম মিস্টার করিম, আপনি অস্ট্রেলিয়ায় যেতে চান জব ভিসায়, অস্ট্রেলিয়ান একটা কোম্পানি আপনাকে স্পন্সর করে একটা জব অফার দিবে, ওয়ার্ক ভিসায় অস্ট্রেলিয়ান কোম্পানিতে নিয়ে যাবে। তো নিয়ে যাওয়ার জন্য একটা কোম্পানিকে কি কি কাজ করতে হবে? প্রথম এক নাম্বার কাজ করতে হয় অস্ট্রেলিয়ার গভর্নমেন্ট যে ওয়েবসাইট জবের, সেখানে এই যে বিজনেস দেখতে পাচ্ছেন, বিজনেস হেডে এসে একটা অ্যাকাউন্ট রেজিস্টার করতে হয় বা সাইন ইন করতে হয়। করার পরে এখানে একটা অ্যাডভার্টাইজ দিতে হয়। এই যে দেখতে পাচ্ছেন অ্যাডভার্টাইজ এ জব, যে তার লোক প্রয়োজন। এই যে অ্যাডভার্টাইজটা দিল, এই অ্যাডভার্টাইজটা সহ কোম্পানি অস্ট্রেলিয়া গভর্নমেন্টের নিকট একটা অ্যাপ্লিকেশন করে যে দেখুন আমি এই পোস্টে লোক চাই, আমার লোকাল সিটিজেন যারা রয়েছে অস্ট্রেলিয়ান বা পিআর হোল্ডার যারা রয়েছে বা নিউজিল্যান্ডের যারা বসবাস করে তাদের মধ্য থেকে আমি কাউকে পাচ্ছি না, সো অস্ট্রেলিয়ার বাইরে থেকে আমি মিস্টার করিমকে আমার কোম্পানিতে আনতে চাই। তো এই আনার জন্য কোম্পানিকে বেশ কিছু আরও ডকুমেন্টস সাবমিট করতে হয়। কি সাবমিট করতে হয়? মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে যে সোল বলা হয় এটাকে, S O L, skill occupation list, most important একটা বিষয়, এটা আপনাকে বুঝতে হবে। এই সোলে এসে প্রথমে এখানে আপনাকে ম্যাচ করতে হবে, কারণ এখানে অস্ট্রেলিয়া অনেক প্রোগ্রাম রয়েছে জব ভিসায় বা স্পন্সর ভিসায় বা স্কিল ভিসায়। সহজ কথা হচ্ছে যে স্কিল ভিসায় যাওয়ার জন্য অনেক টাইপের ভিসা রয়েছে বা ক্যাটাগরি রয়েছে এক্ষেত্রে। তো ধরুন আপনাকে এখানে মোস্ট পপুলার তো হচ্ছে four eight two. Four eight two যদিও তিনটা ডিভাইড করা হয়েছে ফোর এইট টুকে। তো এখানে আমি জাস্ট যে কোনো একটা দিয়ে বোঝাচ্ছি। ধরুন আপনাকে এই প্রোগ্রামের আন্ডারে নিবে, আপনার থার্ড পার্টি হোক বা অস্ট্রেলিয়ান কোম্পানি আপনাকে এই প্রোগ্রামের আন্ডারে নিবে। এখন এই প্রোগ্রামের আন্ডারে আপনাকে যে পোস্টের ভিসা দিবে, যে কাজ দিবে, সেই কাজটা এখানে এনলিস্টেড করা কিনা এটা আমাদেরকে দেখতে হবে। যেমন ধরুন আপনাকে কেশিয়ার হিসেবে নেবে, এখন দেখতে হবে এই প্রোগ্রামের আন্ডারে কেশিয়ার হিসেবে নেওয়ার অনুমতি আছে কিনা, এখানে কিন্তু নাই। তাহলে কি করতে হবে, এই যে সোলটা ম্যাচ করতে হবে। অস্ট্রেলিয়ান কোম্পানি আপনার সোলটা যেই প্রোগ্রামের আন্ডারে আপনাকে নিবে সেই প্রোগ্রামের ক্রাইটেরিয়াগুলো ফিল ফুলফিল করবে, স্যালারি রেটটা ঠিক আছে কিনা, দেন আরও অনেকগুলো বিষয় ঠিক করবে। এটাকে বলা হয় মূলত লেবার মার্কেট টেস্টিং। এই লেবার মার্কেট টেস্টিংটা কি? লেবার মার্কেট টেস্টিংটা নিয়ে আমার অলরেডি একটা ভিডিও দেওয়া আছে। Australia Job Visa যাওয়ার জন্য এক নম্বর বিষয় আপনাকে জানতে হবে লেবার মার্কেট টেস্টিংটা কি, দুই নম্বর জানতে হবে নমিনেশন আইডিটা কি, তিন নম্বরে গিয়ে জব অ্যাপ্লাই করবেন, ভিসার জন্য আবেদন করবেন। এটা স্টেপ বাই স্টেপ আমি সকল ভিডিও দিব ইনশাল্লাহ। তাহলে আপনার জন্য নমিনেশন আইডিটা আনার জন্য অস্ট্রেলিয়ান কোম্পানি অস্ট্রেলিয়া সরকারকে একটা লেবার মার্কেট টেস্টিং সহ অ্যাপ্লিকেশান সাবমিট করবে। কিভাবে অ্যাপ্লিকেশান সাবমিট করবে? প্রথমে সেই ইমি অ্যাকাউন্টে আসবে। ইমি অ্যাকাউন্টে আসার পরে ক্রিয়েট ইমি অ্যাকাউন্ট, আমি একদম প্র্যাকটিক্যালি দেখাচ্ছি, একটু ধৈর্য সহকারে দেখেন। এখানে আমরা প্রথমে একটা ইমেল আইডি দিয়ে দিলাম, দেওয়ার পরে সেন্ড ভেরিফিকেশান কোড। আমি যেহেতু আপনাকে প্র্যাকটিক্যালি দেখাবো সো একটু টাইম প্রয়োজন। ইভেন অ্যাপ্লিকেশান যে করবে আপনার জন্য নমিনেশান অ্যাপ্লিকেশান আইডিটা কোথায় গিয়ে হিট করবে, এই হিটিং জায়গাটাও আমি আপনাদেরকে দেখাবো যে এই আইডি আইডিটা ছাড়া আপনার জন্য কখনোই কোম্পানি ভিসার জন্য আবেদন করতে পারবে না, কোনো থার্ড পার্টি এজেন্সি আবেদন করতে পারবে না। এই আইডিটা কেন ইম্পর্টেন্ট আমি আপনাদেরকে জাস্ট একটু পরেই, যদি এখানে চলে আসছি আমি একটু পরে দেখাচ্ছি, আগে স্টেপ বাই স্টেপ যাই। ইমেল অ্যাকাউন্টে যাব, আমাদের ইমেলে একটা কোড যাবে, কোডটা এখানে বসাতে হবে। এই ইমি অ্যাকাউন্টটা ইউজ করে এই যে দেখতে পাচ্ছেন, যদি ব্যক্তিগত কারণে যদি আপনি ভিসার জন্য আবেদন করতে হয় তখন এটাকে বলা হয় ইন্ডিভিজুয়াল, আর যদি কোনো কোম্পানি কোনো একটা অ্যাপ্লিকেশন করতে চায় তখন অর্গানাইজেশন এখানে ক্লিক করতে হয়। তো এখানে ক্লিক করলে অনেকগুলো অপশন আছে, দেখতে দেখতে পাচ্ছেন যে অর্গানাইজেশনের অ্যাকাউন্টস অ্যাডমিনিস্ট্রেশন বা অনেকগুলো অপশন রয়েছে। তো অর্গানাইজেশন কি করে, তার নাম, ঠিকানা, বিজনেস লোকেশন এভরিথিং দেওয়ার পরে দেন আপনার জন্য একটা অ্যাপ্লিকেশন করে যে আমি তো মিস্টার করিমকে আনতে চাই আমার দেশে, আমাকে একটা অনুমতি দেন। এই অনুমতি দেওয়ার জন্য যে অনুমতিপত্রটা, সে অনুমতিপত্রে একটা কোড থাকে, সেটাকে বলা হয় নমিনেশন আইডি।
তাহলে বিষয়টা আমি আপনাদেরকে বোঝাতে পারলাম যে একটা কোম্পানি মিস্টার করিমকে অস্ট্রেলিয়া নেওয়ার জন্য তাকে এক নাম্বার লেবার মার্কেট টেস্টিংটা সাবমিট করতে হয়, আর লেবার মার্কেট টেস্টিংটা সাবমিট করার জন্য তাকে ইমি অ্যাকাউন্ট ওপেন করতে হয়। ইমি অ্যাকাউন্টটা অর্গানাইজেশন প্রতিষ্ঠানের নাম ইউজ করে প্রতিষ্ঠানের সকল তথ্য ফিল আপ করে অ্যাপ্লিকেশান করে দেন নমিনেশন অ্যাপ্লিকেশান আইডিটা পাওয়া যায়। এই নমিনেশন আইডিটা পাওয়ার জন্য কোম্পানিকে টোটাল চারশো বিশ অস্ট্রেলিয়ান ডলার পে করতে হয়। পে করার পরে দেন এই কোডটা পাওয়া যায়। দেন এই কোডটা আপনাকে দিবে, আপনি ভিসার জন্য আবেদন করবেন। এখন এই কোডটা ছাড়া কি ভিসার জন্য আবেদন করা যায়? আমি একটু ব্যাকে যাই। ব্যাকে যাওয়ার পরে এখানে যেহেতু অনেক অপশন, সো আমরা একটু ব্যাকে যাই। ব্যাকে গিয়ে আপনাকে দেখাচ্ছি। নমিনেশন আইডি ছাড়া আপনার কখনো ভিসা হওয়া সম্ভব না। কিভাবে আপনি এটা বুঝবেন? আপনি ধরেন আপনি ভিসার জন্য আবেদন করবেন ফোর এইট টুতে, এটা হচ্ছে তিনটা ডিভাইডে রয়েছে। আমরা জাস্ট এখানে স্কিল ইন ডিমান্ড ভিসা এখানে ক্লিক করলাম। দেন আপনি এখানে দেখতে পাবেন nomination details to the point. তাহলে এখানে আসার পরে এই যে রেফারেন্স নাম্বার দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলেই নমিনেশন Application ID. এই আইডি ছাড়া কখনোই নেক্সট অপশানে যাবে না। বিষয়টা হচ্ছে যে এই আইডিটা ছাড়া, আইডিটা এখানে বসাবেন, দেন নেক্সট অপশানে যাবে। যেমন আমি আপনাদেরকে একটু দেখাই। আমরা লোকেশানটা দিয়ে দিলাম বাংলাদেশ, এবং আমরা লিগ্যাল স্ট্যাটাস এখানে সিটিজেন। দেন আমার স্কিল অ্যাসেসমেন্ট করা রয়েছে কিনা ইয়েস দিতে পারি অথবা নো দিতে পারি। আমি নো দিলাম, বা চাইলে আমরা এটা ইয়েস দিতে পারি। দেন নমিনেশন আইডি আমরা জাস্ট যে কোনো একটা আমরা বসালাম, হ্যাঁ এখানে যে কোনো একটা দশ সংখ্যা বসালাম। এখন আমরা নেক্সট স্টেপে চলে যাব। তাহলে কি বলছে? Application I D is invalid. তাহলে আজকের ভিডিওতে আমি মূলত আপনাদেরকে যে বিষয়টা বোঝানোর চেষ্টা করলাম তা হচ্ছে যে যারা অস্ট্রেলিয়াতে জব ভিসায় যেতে চায় তাদের মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে যে Application ID বলেন, নমিনেশন আইডি বলেন, নমিনেশন Application ID বলেন, এই আইডিটা মোস্ট ইম্পর্ট্যান্ট। কীভাবে পাওয়া যায়? অস্ট্রেলিয়ার কোম্পানি অস্ট্রেলিয়ার গভর্নমেন্টকে রিকোয়েস্ট করে ইমি অ্যাকাউন্টের মাধ্যমে লেবার মার্কেট টেস্টিং সহ সাবমিট করে মিস্টার করিমের জন্য। কেন? মিস্টার করিমকে একটা কোড দেওয়া হবে দশ সংখ্যার, এটাকে বলা হয় নমিনেশন আইডি। এই নমিনেশন আইডি দিয়ে মিস্টার করিম অস্ট্রেলিয়ার অফিসিয়াল ওয়েবসাইটে আসবে, ভিসার জন্য আবেদন করবে। আর এই আইডিটা যদি না থাকে তাহলে একজন ব্যক্তি কখনোই ভিসার জন্য আবেদন করতে পারবে না। এই হচ্ছে যে আমার বেসিক ধারণা। আপনার যদি কোনো ইনকোয়ারি থাকে আমার ফেসবুক গ্রুপ এখানে ওপেন, আপনি যে কোনো পোস্ট করতে পারেন, যে কোনো ইনকোয়ারি এখানে লিখতে পারেন, নো প্রবলেম, এটা হচ্ছে উন্মুক্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি Subscribe করবেন এবং ভিডিওটা একটা লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।